আসসালামু আলাইকুম। অসাধারণ একটা পুকুর। এটা হলো গুলিস্তানের ভিতরে পাশে যেন যে একটা মসজিদ আছে, মসজিদের পাশে পুকুর পার্ক। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন টিকিট লাগে, আগে টিকিট লাগতো না, দশ টাকা টিকিট লাগে। আপনারা কেউ চাইলে দশ টাকা টিকিটের মাধ্যমে এই জায়গাটা আসতে পারেন। জায়গাটা আসলে কিছুটা সময় পার করলে ভালো লাগে। আমরা আসতাম একটা সময়, তখন আপনার এত টাকা লাগতো না, ফ্রি আসতাম। আমরা খেলাধুলাও করছি এক সময় এই জায়গার মধ্যে, কিন্তু বর্তমানে টিকিটের ব্যবস্থা করছে। আর টিকিটের ব্যবস্থা করার কারণে এখানে আপনার পুকুরটা যত্ন নিতে পারতেছে এবং যে যেভাবে ইচ্ছা ও ওইভাবে ব্যবহার করে কাপড় এলাকা নষ্ট করতে পারতেছে না, পুকুর পানি নষ্ট করতেছে না। এখানে বিল্ডিং ছিল, রাজনৈতিক অনেক মিটিং হয়, উনি ভাঙ্গে আবার ফিরা তৈরি করতেছে। আর এখানে আসে অনেকেই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে ঢাকার এই যে চারদিক দিয়ে যে স্টেডিয়াম কোলাহল, হুম স্টেডিয়াম স্টেডিয়ামের কোলাহলের থেকে বাঁচার জন্য এই গুলিস্তানের চারদিক দিয়ে তো আমরা সবাই জানি রাস্তাঘাটের কত করুণ অবস্থা মানুষের, এর মধ্যে থেকে একটু আলো বাতাসের জন্য সুন্দর পরিবেশ, এটা অনেক কিছু, এটা আলহামদুলিল্লাহ এটা অনেক কিছু। হুম আমার কাছে আমি দীর্ঘ দশ বছর পর মনে ঢুকলাম, দুই হাজার এগারো বারোতে আসতাম এখানে। তো এই পরিবেশটা এত সুন্দর হয়েছে এটা জানতামও না, আমার কাছে খুব ভালো লাগছে। বাচ্চাদের বাচ্চাদের খেলার জন্য সুন্দর ব্যবস্থা আছে, এগুলো ছিল না। এখন যে কোনো বাচ্চা এসে একটু খেলতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, এটা খুব প্রয়োজন শহরের মধ্যে, এগুলো খুব প্রয়োজন। এই যান্ত্রিক। সালাম আলাইকুম।
বাইরে কোনো কল নাই
বলতে পারি না, এই বারো বছর দশ বারো বছর পর এখানে আসছি। যান্ত্রিক দুনিয়ার মধ্যে এখন একটু মানসিক বিনোদনের জায়গা খুব প্রয়োজন। হ্যাঁ, তো ওদিকটা শিশু পার্কে কাজ চলতেছে, ওদিকটা এখানে অনেক মানুষ আছে, আসতেছে, আমি সকাল থেকে দেখতেছি ওয়ার্কআউট করতেছে, আয়রন হালকা এক্সারসাইজ করতেছে উইদাউট আয়রন, আয়রন ছাড়া। এটা খুবই, এই দেখেন একটা সুন্দর সাইট দেখছেন, এই এটা তৈরি করছে, এটা আমি আগে দেখি নাই। অসাধারণ, এই জায়গার মধ্যে দাঁড়ানো যায়। আমি ওই জায়গাটার মধ্যে যাইতেছি দেখানোর জন্য।
আপনারা দেখতেছেন আসলে খুব সুন্দর। একদম পানির উপরে ইনশাল্লাহ দারুণ ফ্ল্যাটেড প্লেসের মতো না। আশা করি সবার হাতের কাছে এত সুন্দর একটা জায়গা, আপনারা আসবেন এই জায়গা মধ্যে ভালো লাগবে, বুঝছেন? দারুণ না? হুম, আপনাদের একটা সুন্দর জায়গা দেখাইতে পারলাম একদম হাতের কাছে। আসলে ঘোরার ইচ্ছা থাকলে অনেক জায়গায় বাইর করা যায় হাতের নিকটে। জায়গাটা দারুণ লাগতেছে আমার কাছে। সুবহানাল্লাহ, গুলিস্তানের মতো জায়গা কাছে এত সুন্দর জায়গা। আর কি দেখাবো এখান থেকে দেখেন। আমি তাহলে বন্ধ করে দেবো ব্লগটা ইনশাল্লাহ।